হ্যালো বন্ধুরা, তো আমার সকল ইউটিউব বন্ধুদেরকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন বাজে সকাল নটা। তো নটা থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর সকালে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে সকাল থেকে আর ভিডিও করার সময় পাইনি। তো ভাবলাম সব কাজ কমপ্লিট, এবার তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো তারপর রান্না করব। রান্না করার পর একটু যাব মার্কেটে, কারণ একটু মার্কেটিং করার কথা আছে। তো এক জায়গায় যাব রাতে, রাতে আমরা এক জায়গায় যাব। তো কোথায় যাব সব কিছু তোমাদেরকে বলবো, পরে বলছি। আর তো তার জন্য এখন একটু রান্না করবো। আর আজকে কি রান্না হবে সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। আজকে হবে দেশি মুরগির লাল লাল ঝোল হবে। তো সব কিছু তোমাদেরকে দেখাবো, সব কিছু বলবো, কী জন্য কেনাকাটা করছি, কি কোথায় যাব রাতে। তো তার জন্য কিন্তু তোমাদের আমার ভিডিও প্রথম থেকে শেষ। আমরা যাব দুপুরে খাওয়া দাওয়ার পর যাব মার্কেটিং করতে, কারণ এখন যাব না। আর এখন অনেক ঠান্ডা, বাইরে অনেক ঠান্ডা, আর গাড়িতে যাব তো আরও ঠান্ডা লাগবে। আর এমনি আমার ছেলের আমার সবার ঠান্ডা লেগেছে। আমার কথা শুনে তোমরা বুঝতে পারছো যে আমার কথাটা কেমন নাকে নাকে কথা হচ্ছে, তো ঠান্ডা লেগে গেছে। তো ওই জন্য ভাবলাম যে আমরা একটু মানে খাওয়া দাওয়া করে একটু রোদ উঠবে দুপুরের দিকে, মানে বারোটা একটা।
তো দোকানে গেছিলাম, বরবাবুকে খুঁজতে গেছিলাম দোকানে, তারপর ঘরে দেখলাম পেলাম না, তারপর একটু রাস্তায় খুঁজতে গেছিলাম পাইনি, কোথায় আছে জানো? তারপরে নূতন ঘরে আমাদের যে ঘরটা হচ্ছে দেখতে পাচ্ছ, তো এখানে এসে দেখি না, দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে কি করছে, দোকান ছেড়ে এখানে কি করতে এসেছে তোমরাই দেখো। দেখো এদিকে তো মুরগি ছানা আমাদের ছানা পোনাদের খেতে দিতে এসেছে, দেখতেই পাচ্ছ। দেখো আজকে কটা নিলে?
আজকে চারটে।
আমাদের এমনি কিনেছিলাম চারটে, আবার আজকে নিল চারটে, মানে আটটা হলো। আর এইদিকে হলো চারটা আছে, তো দেখতেই পাচ্ছ। দেখো দাঁড়াও, তো এইদিকে দেখো কতগুলো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো বরবাবুকে খুঁজে পেলাম না, লাস্টে আমি ভাবলাম যে হয়তো বাচ্চাদের খেতে দিতে এসেছে, কারণ সকাল থেকে ওদের এখনো খাওয়ানো হয়নি। আর এই যে এই কালো একটু শরীর খারাপ, তাই একটু ওষুধ খাওয়াতে এলো।
এই বাচ্চাটা একটু শরীর খারাপ, ওষুধ খাওয়াচ্ছে।
এই যে
এই যে ওষুধ
বললো দোকান, এটা বললো ভালো দোকানদারটা।
ভালো, কিন্তু একটু শরীর একটু ঠান্ডা তো একটু মনে হয় শরীরটা ভারী ভারী ভালো ওয়েট আছে, ঠিক আছে। বাচ্চাটা ঠান্ডা।
তো আমরা এখন রান্না করব। আর দেখতে পাচ্ছ যে ওইদিকে আমাদের বাগান। তো আমরা এখন একটু যাব, মানে ওখান থেকে একটু কাঠ আনতে যাব, কারণ রান্না বসাবো। আর আজকে কি রান্না হবে বলো?
কি রান্না হবে আজকে? মাংস রান্না হবে,
কিসের মাংস সেটা তো বলবে।
মুরগির মাংস।
তো আজকে হবে আমাদের দেশি মুরগির লাল লাল ঝোল। তো আনন্দ হচ্ছে।
তো চলো রান্না টান্না করে আবার যেমন আমরা মার্কেটিং করতে, কারণ আমরা তো সন্ধ্যাবেলায় মেলায় যাচ্ছি। তো তোমাদেরকে বলে দিলাম আমরা আজকে সন্ধ্যাবেলায় মেলায় যাব। আজকে হচ্ছে আমাদের এখানে গঙ্গা মেলা হচ্ছে, আমাদের এখানে না, আমাদের এখান থেকে অনেকটাই দূর, আধ ঘন্টা লাগে যেতে বাইকে। তো আমরা যাব। তো আজকে মানে কথাবার্তা চলছে, মানে ইচ্ছা আছে মেলায় যাওয়ার, কিন্তু সবার ঠান্ডা লেগেছে, জানি না যাওয়া হয় কি। তো দেখবো আগে কেনাকাটাটা মানে কেনাকাটাটা করে আসি, তারপর যাব। তো দেখতে পাচ্ছ নাকে নাকে কথা বলছি, আর কথা পুরো তোদলে যাচ্ছে, মানে নাকে নাকে কথা বলছি তো কথা বলতে খুব কষ্ট হচ্ছে, তো প্রচুর ঠান্ডা লেগে গেছে। তো চলো বন্ধুরা আবার পরে কথা বলছি।
তো আমি কিন্তু বাগানে চলে এসেছি, আর বাগানটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বাগানে এসে দেখি অনেকদিন বাগানে আসা হয়নি, তো এসে দেখি যে বাগানে অনেকগুলো বেগুন ধরেছে। তো বেগুনগুলো আবার পাখিতে মানে দেখো পাখিতে খেয়ে নিয়েছে অনেকগুলো। তো ভাবলাম বেগুনগুলো তুলে নিয়ে যাই, বেগুনগুলো ভাজা করব। তো বেগুন টেগুন তুলে তারপরে এক জায়গায় রেখে দিলাম। এই দেখো বেগুনগুলো এখানে রেখে দিলাম। এই দেখো পাখিতে খেয়ে কী অবস্থা করেছে। আর আর বাগানে কাঠ রাখা আছে, কারণ কালকে কাঠগুলো সব গুঁড়িয়ে আর রেখে দিয়েছিল রজত, তো আমাকে বলেছিল নিয়ে আসার কথা, তো আমি আর নিয়ে যাইনি। তো ওই জন্য আজকে নিয়ে যাব, কারণ রান্না করতে হবে, তো কাঠ তো দরকার। তো দেখো তার সাথে সাথে আমাদের বাগানটাও দেখিয়ে দিচ্ছি। আর বাগানের সব মানে অবস্থা খুব খারাপ, কারণ যা যা সবজি উঠতো আর উঠছে না, ওই জন্য গাছগুলো সব মরে গেছে, পুরো দেখতে পাচ্ছ শুকনো হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কাঠগুলো ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর অনেক তাড়া, কারণ এগারোটা বেজে গেছে, জানি না কখন রান্না হবে। আর এদিকেও দেখো মানে বেগুন হয়েছে, এগুলো হচ্ছে সাদা বেগুন, মানে যেটা বলে কাটা বেগুন। আর ওইদিকে ছিল লম্বা লম্বা কালো বেগুন। তো এই বেগুনগুলো নিইনি, কারণ আমার এই বেগুনগুলো একদমই খেতে ভালো লাগে না। এগুলো থাক, আরও বড় হোক, পরে নিয়ে যাব। আর এইদিকে দেখো ফুলকপি হয়েছে, তো একদম ছোট ছোট। সকাল থেকে তো কারোর পেটে কোনো দানা পড়েনি, মানে সকাল থেকে কিছু খাওয়া হয়নি। তো ভাবলাম যে আমরা একটু মানে সকালে কিছু খাবো। তো কী খাবো কী খাবো কী খাবো এটাই ভাবছিলাম। তো এখন আমি বানাবো হচ্ছে পিঠে, সরু কি সরু চৌড়ি পিঠে এরকম কি বলে, তো আমি আমি এই পিঠের নাম দিয়েছি হাত ঝাড়া পিঠে, ঠিক আছে। তো এটাই এখন বানাবো, কারণ কালকে হাটে গেছিলো, মানে কালকে বিক্রম বাজার করতে গেছিলো বাজারে, তো কালকে গুড় কিনে এনেছিলো। তো গুড়গুলো অনেকটাই আছে, কারণ আমরা এখনও খাইনি গুড়। তো ওই জন্য ভাবলাম যে কিছুটা হাত ঝাড়া পিঠে করি, আমরা গুড় দিয়ে সকালে খাওয়া হয়ে যাবে। তো কারণ সবার তো খিদে পেয়ে গেছে, হুট করে কি খাবো, তো ওই জন্য এখন একটু পিঠে বানাবো। পিঠে টিঠে খাওয়ার পর তারপরে আমি রান্না করবো আমার ফেভারিট রান্না চিকেন। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এখন সকাল থেকে এখনো কিছু খাওয়া হয়নি, ঠিক আছে? তো এখন করছি আমি পিঠে বানাবো, কারণ সকাল থেকে কেউ খায়নি, খুব খিদে পেয়ে গেছে। তো ভেবেছিলাম একদম খাওয়া দাওয়া করে তারপর আমরা যাব, কিন্তু না, খিদে পেয়ে গেছে, কি করবো, ওই জন্য ভাবলাম আগে একটু পিঠে বানিয়ে নিই, তারপর খেয়ে দিয়ে তারপরে রান্না বসাবো। তো এই দেখো, তো আমাদের জয়নগরে এটা ফেমাস পিঠে, হাত ঝাড়া পিঠে। তো এখানে সবাই বলে হাত ঝাড়া পিঠে, তো আমাদের জয়নগরে ফেমাস। তো এই পিঠেটা এই যে গুড় দিয়ে খাওয়া হবে। পিঠে আর একটা নাম আছে কি না, কি সরু চৌল, সরু চৌগলি,
সরু চুগলি। হুম, আবার কেউ কড়া ঘুরনি বলে, অনেক রকমের বলা যায়।
অনেক রকমের নাম আছে। তো আমাদের বাড়ির সবাই এই পিঠেটাই ভালো লাগে, মানে এই পিঠেটাই পছন্দ করে, আর অন্য কোনো পিঠে হলে খেতে চায় না। তো চলো পিঠেটা বানিয়ে নিয়ে, এদিকে দেখো কড়াটা একদম গরম হয়ে গেছে। তো পিঠেটা বানিয়ে নিয়ে তারপরে রান্না বসাবো। তো চলো আবার পরে, তো চলো আবার পরে কথা বলছি।
তো আমাদের সবার খাওয়া কমপ্লিট, আর খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা মানে এখন বিকেল চারটে বাজে, তো আমরা চারটের সময় বেরিয়ে পড়েছি। আর আমরা কিনতে যাচ্ছি, কি মার্কেটিং করতে যাচ্ছি বলো তো? কারণ আমরা যাচ্ছি সোয়েটার কিনতে, আর এমনিতেই সোয়েটার আছে, তো ভাবলাম মেলায় যাবো, একটু নতুন কিছু পরে যাবো না, তো ওই জন্য সোয়েটার কিনতে যাবো। আর কিছু সাজগোজের জিনিস এই এইসবই কিনবো। আর মেলায় কিন্তু আমি কিছুই কিনি না, ঠিক আছে? তো সব এই জামতলা থেকে কিনি আমি। তো কেনাকাটা করে তারপরে এসে আমরা রাতে যাব মেলায়। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখন আমরা আছি মানিকপীরে, মানে মানিকপীরে এখনও ঢুকিনি, এই জাস্ট সবে ঢুকলাম। তো চলো। তো বন্ধুরা দুঃখের বিষয় হলো দেখো, আমি কিন্তু মেলায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, তো একদম পুরো রেডি। আর জামতলা থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, দুঃখের বিষয় হলো আমি সোয়েটার কিনতে পারিনি, কারণ আমার একদমই ভালো লাগেনি সোয়েটার। তো কেনা ছিল, এটাই পরে নিয়েছি, এটাই বেস্ট লাগছে আমার মনে হচ্ছে। তো চলো মেলায় গিয়ে কথা হচ্ছে। তো আমরা কিন্তু অলরেডি মেলায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ। মেলায় এসে এখন আমরা খাবো, এটা কী বলে আলুর কি একটা বলে জানি না, এই ফার্স্ট টাইম দেখলাম। তো এমনি মোবাইলে দেখতাম, মানে তামিল তামিলনাড়ু এগুলো বানাতো, মোবাইলে দেখতাম, কিন্তু এবার আমি ফার্স্ট টাইম খেতে চলেছি। দেখতে পাচ্ছ খুব এক্সাইটেড, মানে কীরকম হবে। তো চলো খেয়ে নিই। আর অনেক ঠান্ডা পড়েছে, আমরা এবার একটু খাওয়া দাওয়া করে চলে যাবো। একটু বিরিয়ানি খাবো, পকোড়া খাবো, ফুচকা খাবো আর ঘুগনি খাবো, এ কটাই জিনিস খাবো, খেয়ে তারপর বাড়িতে চলে যাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। গুড মর্নিং। আর সবার আগে সবাইকে সবার কাছ থেকে সরি বলছি, কারণ মেলায় আর ভিডিও করতে পারিনি, কারণ অনেক ঠান্ডা লেগে গেছিলো। তো তাড়াতাড়ি করে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছিলাম। আর এখন সকাল ছটা বাজে। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের গাছ থেকে উচ্ছে তুলেছে, তো এটা এখন বিক্রম বাজারে নিয়ে যাবে, নিয়ে বিক্রি করবে। তো চলো ভিডিওটা আমি শেষ করছি এখানেই। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলে যারা নূতন তো তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও। আর যারা করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা করোনি তো তাড়াতাড়ি করো, করে আমার পরিবারের মেম্বার হয়ে যাও। কিন্তু তোমাদের অপেক্ষায় থাকবো, তোমরা কিন্তু একদমই কমেন্ট করছো না, কমেন্ট করো কেমন কেমন ভিডিও তোমাদের লাগবে, তো তেমন ভিডিও করার আমি চেষ্টা করবো। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে টাটা।